বেশি বড় নায়, ছোটো মোটো এরকম একটা বুক শেলফ আপনে এরকম বানাইয়া আপনার এলাকার মধ্যে, মার্কেটর মধ্যে, বাজারর মাঝে আপনে থইতা পারবা, দোকানর সাইডে থইতা পারবা, এইরকম করিয়া ইনশাআল্লাহ লেখা থইতা পারবা, ফ্রি অফ চার্জ, যার ইচ্ছা আইয়া নিতা পারবা। দেখছেন কত small, very nice, nice, unique একটা প্রজেক্ট। এখানে ফ্রি অফ চার্জ, কোনো পয়সা লাগে না আপনার বই নিবার লাগিয়া। তো আমি এই জিনিসটা মেসেজ দিছিলাম যে না, আপনার আমার এলাকার যে বাজার আছে, বাজারের মধ্যে যদি কেউর দোকান থাকে, দোকানের সাইডে এইরকম একটা বুক শেলফ বানাইয়া থইয়া যাইতাম পারি আমরা, যেখানেও আপনার আমার অনেক বাচ্চাইন্তর পড়ালেখা শেষ হইলে গাইড বুক আছে, নোটবুক আছে, আর দরকার লাগে না। আমরা অনেক সময় বেচিলাই 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা কেজি হিসাবে। আমরা এই কিতাবটারে বেচিয়া আনাইলে আমরা চানা মটর কিচ্ছু আমরা খাইলাই। আমরা দুইটা না করে এরকম একটা বুক শেলফ বানাইয়া থই, আপনার ফুয়া ফুরির পড়ালেখা শেষ হয়ে গেলে আপনি নিয়ে এখানে ঢুকাই দিলা। তো ঢুকাইলে লাভ হইল কিতা, যে সময় আপনার এলাকার যদি কোনো মানুষের কিংবা কোনো গরিব কিংবা কেউর যদি এরকম একটা বুকর দরকার লাগে, এই বুক শেলফটা কি নিতা পারবা, নিয়া তাইন পড়তা পারবা। আবার আপনিও কইলা যে তান যদি পড়ালেখা শেষ হয়ে যায়, তাইন আইনা এরকম আবার তো রাখলাম। আমরা চাইলে আমরার এলাকার মধ্যে অনেকর ক্লাব আছে, এলাকার মাঝে ক্লাব আছে, স্পোর্টিং ক্লাব আছে, কিংবা বিভিন্ন সংগঠন আছে, সংগঠনের নাম লিখে আপনারা এরকম একটা বুক শেলফ বানাইতা পারবা। আর এই বুক শেলফের মাঝে আপনার যে সময় ফুয়া ফুরিন্তর পড়ালেখা শেষ হয়ে যাব, যেমন দরকার ফাইভও পড়রা, সিক্সও উঠি গেছেন, ফাইভর তো বই আর দরকার নাই, নোটবুক দরকার নাই, গাইড বুক দরকার নাই। এই বইটা যদি এরকম শেলফের মাঝে আপনার এলাকার বাজারের একটা বুক শেলফের মাঝে ঢুকাইলাইন, তখন অন্য এই এলাকার সময় অন্য কোনো গরিব বা মানুষে যদি বাচ্চাইন্তে যদি চাইন, তারা এই বইটা নিয়া পড়তা পারবা ইনশাআল্লাহ, কিংবা কলম থইতা পারবা, কিংবা আপনি এক্সট্রা কিছু আপনার কাছে পয়সা আছে, কাগজ, আপনার কয়টা খাতা আনিয়া এরকম অনত রাখতা পারবা। অনেক গরিব মানুষ আছেন, অনেক মসজিদের ইমাম সাহেব আছেন, অনেক স্কুলের টিচার আছেন, তারা ওদিনে কইন না নি, কইতেও পারইন না, সইতেও পারইন না, কেউর গেছে গিয়া আত তো ফাতাইতা পারতা নায়, মনে করবা অনেকে যেনে আত ফাতাইরা। তো এইরকম যদি তাইন আপনারা কতটি কলম আইনা তো রাখইন, পেন্সিল আইনা তো রাখইন, কিংবা যদি আপনি খাতা কয়েকটা আইনা তো রাখইন, তখন যদি এই স্কুলের স্যারে তান ফুয়া ফুরিন্তর লাগিয়া, তখন আপনাকে স্যার আত ফাতানি লাগলো না, এই জায়গা থেকে আপনারা ইয়া তাইন নিলা গিয়া, কিংবা যদি মসজিদর হুজুর থাকইন, মেসাব থাকইন, তাইন যদি চাইন আইয়া নিতা, তাইন আইয়া নিতা গি পারবা। এটা কিন্তু আপনার লাগি সদকাতুল জারিয়ার কাম হইব। মানে আমরা কই না নি যে ও মানুষে আপনি সাহায্য সহযোগিতা করুকা, যে মানুষে আপনারে মুখ ফুটিয়া কইতা পারে না, এরকম আমরা অনেক স্যার অকল আছেন, মসজিদর হুজুর অকল আছেন, ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, তারা মুখ খুলিয়া কইতা পারেন না, কিন্তু তারার দরকার, নিড আছে। 7,000, 8,000 টাকা, 5,000, 10,000 টাকা ইমাম সাহেব বেতন পাইয়া, মাস 10,000, 20,000 টাকা বেতন পাইয়া স্যারে ফ্যামিলি কিভাবে চালাইতা? সো অনেক সময় কেউ আত ফাতাইতা পারতা নায়, বুঝছেন? তারার এরকম যদি আপনারা একটা বুক শেলফ বানাইলেন আর বানাইয়া আপনারা যদি রাখইন, তখন এটা মানুষের উপকার হইব ইনশাআল্লাহ। আমি আবার এই জিনিসটা দেখাইলাম আপনারা, ওই দেখউক্কা, এটা বেশি বড় নায়, ছোটো মোটো এরকম একটা বুক শেলফ আপনি এরকম বানাইয়া আপনার এলাকার মধ্যে, মার্কেটের মধ্যে, বাজারের মাঝে আপনি থইতা পারবা, দোকানের সাইডে থইতা পারবা, এইরকম করে ইনশাআল্লাহ লেখা থইতা পারবা, ফ্রি অফ চার্জ, যার ইচ্ছা আইয়া নিতা পারবা। দেখছেন কত small, very nice, nice, unique একটা প্রজেক্ট, যে কোনো জনে নিতা পারবা।
সুবহানাল্লাহ। আমি আবারও কইছিলাম, এই বছরও কইরাম, যদি আমরার এলাকার বাজারো যদি কেউ চাইন যেন এইরকম একটা বুক শেলফ বানাইতা, আর কিছু খাতা কলম থইতা, আর কেউ যদি জাগা দেইন যেন ও জাগার মধ্যে থইতা পারবা, তাহলে আপনারা প্লিজ আমার লগে যোগাযোগ করতা পারবা। আপনারা যদি চাইন আমরার এলাকার মধ্যে, আমরার বাজারও, স্পেশালি আমরার হাজির বাজার, যদি কেউ এরকম থইতা চাইন বাজারের মধ্যে, আপনারা প্লিজ আমার লগে যোগাযোগ করবা ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো যতখান সম্ভব সহযোগিতা করতাম, আইডিয়া দিতাম এবং সাপোর্ট করতাম ইনশাআল্লাহ। আপনারা আপনার এলাকার, মানে স্কুলর, আপনার এলাকার ক্লাব থাকিয়া কিংবা যে সংগঠন অকল আছে আমেরিকা, Bangladesh ও, মিডল ইস্টো, যেখানো আপনার যে সংগঠন আছে, সংগঠনের নামে দরকার পড়লে আপনারা তো রাখবা। আর লেখিয়া থইবা যেন এটা অইলো কি ফ্রি অফ চার্জ। যার ইচ্ছা তাইন আইয়া নিবা, যার ইচ্ছা তাইন আইয়া দিবা, কোনো বাধ্যতামূলক না দিতে অইবা কিংবা নিতে অইবা। প্লিজ আপনারা এরকম একটা উদ্যোগ নেউক্কা। আজকের লাইভটা হয়তো সার্থক অই যিবো যদি এইরকম একজন মানুষে কইন বলে আমি আমার এলাকার লাগি একটা তা করছি ইনশাআল্লাহ। প্লিজ আপনারা এই লাইভটা যদি আপনারা ভালা লাগে, নাইলে এই ভিডিওর এই পার্টটা যদি আপনারা ভালা লাগে, আপনারা কাটিয়া নিয়া আপনারা এলাকার যে সংগঠন আছেন, ক্লাব আছেন, তারারে আপনারা কউক্কা বলে আজকে London থাকি আমিনুর চৌধুরী ভাইয়ে একটা ভিডিও করছইন, দেখউক্কা রাস্তার মাঝে, চিন্তা করা, এগুলো রাস্তার মাঝে কিন্তু তারা এইরকম একটা বুক শেলফ বানাইয়া তো রাখছইন, যেখানো বই কিংবা বিভিন্ন বুক অকল, কিতাব অকল আইনা থইছইন। আপনারা চাইলে নিতা পারবা, পড়তা পারবা, আবার আইনা থইতা পারবা। আপনে চাইলে আপনার এলাকার এই বাজারর মধ্যে, মার্কেটর মাঝে, কিংবা স্কুলর মাঝে, কিংবা কলেজো, কিংবা মাদ্রাসাত, যেখানো আপনার লাগি সুবিধা অইবো, এরকম একটা বুক শেলফ বানাইয়া রাখতা পারবা। আর আপনারা বই থইতা পারবা। আপনারা পুরানা বই, নতুন যদি পারইন তো আলহামদুলিল্লাহ, পুরানা গাইড বুক যেটা আপনার পড়ালেখা শেষ অই গেছে, মেট্রিকও পড়ি আপনে কলেজো গেছইন গি, ইউনিভার্সিটিত গেছইন গি, আপনার খাতা, বই, অনেক নোট অকল আছে যেটা অন্য বাচ্চাইন্তর হেল্প অইবো, গরিব অসহায় মানুষের ফ্যামিলির সাপোর্ট অইবো। প্লিজ আপনারা করবা, কলম, খাতা কিংবা পেন্সিল কিনা থইতা পারবা ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খাইরান। আজকে বিদায় নেই, বিদায় লাস্ট মেসেজ অইলো গি এই কিতাবটা, কিতাবর একটা শেলফ, বেশি বড় না, ছোটো মোটো করি করতা পারবা ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খাইরান, ভালা থাকবা, দোয়া করবা। আল্লাহ আপনারা আমারে প্রত্যেকরে ভালা কাম করার তৌফিক দেউক্কা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।